ওখানে একটা দুটো পঞ্চায়েত এবার বিজেপি জিতেছে, কিন্তু জিতলেও কী আছে, বিজেপি ইয়ে আছে, প্রধান হয়েছে, বা লোকে তো বলতেই চাচ্ছে না। কীভাবে জিতছে আমি বুঝতে পারছি না, দেখতে হবে, কাজগুলো করে দেবো।
বিধায়ককে নয়, ভরসা মেয়র। ডাবগ্রাম দু নম্বর অঞ্চল থেকে ফোন করে এমনটাই জানালেন এক বাসিন্দা। সমস্যার সমাধানের আশ্বাসও দিলেন মেয়র গৌতম দেব। শনিবার টক টু মেয়র কর্মসূচিতে একাধিক মানুষের সমস্যার কথা শোনেন মেয়র গৌতম দেব। তবে নিজের এলাকার বাইরের মানুষেরাও এবার ভরসা রাখছে মেয়র গৌতম দেবের ওপর। বিগত সময়ে ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক ছিলেন গৌতম দেব। উন্নয়নের কাজও হয়েছিল এক প্রকার দ্রুত গতিতে। তবে মানুষ আরও উন্নয়নের আশায় গৌতম দেবকে সরিয়ে ভরসা রেখেছিল বিজেপির ওপর। তবে সবটাই বৃথা। তাই নিজেদের সমস্যার সমাধান চেয়ে টক টু মেয়রে সরাসরি মেয়রকে তাদের অসুবিধার কথা জানাচ্ছেন তারা। কাতর আবেদনে তারা এদিন তাদের সমস্যার কথা জানান। অন্যদিকে মেয়র তাদের সমস্ত বিষয় গুরুত্ব সহকারে দেখবার আশ্বাস দেন এদিন।
দু চারটে তা কাকে বলবে বুঝতে না পেরে করছে, আমি সেগুলো <clears throat> ব্যবস্থা তো নিচ্ছি, বলেও দিচ্ছি আশেপাশে। এটা আজকে যেটা এসেছিলো, ওর বাড়িটা চোদ্দো নম্বরে, মানে একটা প্রপার্টি আছে ওদের, কিন্তু থাকে ইয়েতে ওই মেডিকেলের কাছে।
না, আপনার শান্তিনগর থেকে স্পেসিফিক ফোনটা আসলো আজকে?
শান্তিনগর থেকে এসছি, শান্তিনগর ওটা ডাবগ্রাম টু, ওরা কাউকে বলতেই চাচ্ছে না। ওখানে তো দশ বছর ছিলাম আমি, ওখানে ওই পার্টিকুলার জোন, ওখানে একটা দুটো পঞ্চায়েত এবার বিজেপি জিতেছে, কিন্তু জিতলেও কী আছে, বিজেপি ইয়ে আছে, প্রধান হয়েছে, বা লোকে তো বলতেই চাচ্ছে না। কীভাবে জিতছে আমি বুঝতে পারছি না, দেখতে হবে, কাজগুলো করে দেবো। নাগরিক সমস্যা আসছে, দেখছি, ওটা লোকজন আমাদের প্রতি আস্থা আছে দেখেই বলছে, না হলে কেন বলবো।
নাকি এটা থেকে শেখার থেকে মানুষ আবার ব্যাক করছে?
ঠিকই শেখা কিছু না, মানুষের মনোভাব এটা নিয়ে ওটাকে শ্রদ্ধাই জানাতে হবে। আমাদেরও নিশ্চয়ই কিছু গাফিলতি আছে, যার জন্য আমরা পুরো কনফিডেন্স জায়গায় জায়গায় হয়তো পাইনি, সে তার যোগ্য হওয়ার চেষ্টা করতে হবে। আমি তো টায়ারলেস কাজ করছি, এটা কেউ বলতে পারবে না যে কিছু।